যদি আপনার গ্যাস্ট্রিকের সমস্যা থাকে, যদি আপনার কোষ্ঠকাঠিন্য সমস্যা থাকে, যদি আপনার পেট ফাঁপার সমস্যা থাকে, যদি আপনার পেট ক্লিয়ার না হয়, আপনার শরীরে যদি টক্সিন থাকে, তাহলে এই ভিডিওটি আপনার জন্য। কোষ্ঠকাঠিন্য এ যেন এক অভিশাপের নাম। কোষ্ঠকাঠিন্য সমস্যার সমাধান না করায় অনেকের মলদ্বারের শিরা ফুলে গেছে, কিছুদিন পরপর রক্ত বের হয়, পেট ফুলে থাকে, প্রচণ্ড গ্যাস্ট্রিকের সমস্যা হয়, যৌন জীবনে ব্যর্থতা আসে, এমনকি কর্মক্ষমতাও কমতে থাকে। এছাড়া টয়লেট না হওয়া, টয়লেটে দীর্ঘক্ষণ বসে থাকার যন্ত্রণা, ক্ষুধা মন্দা বা খাবারে অরুচি, বুক জ্বালা পোড়া, বমি বমি ভাব তো আছেই। এখন এই সমস্যার সমাধান কি? দীর্ঘদিন যাবৎ গ্যাস্ট্রিকের ওষুধ সেবনের পরেও আপনার কাঙ্ক্ষিত সমাধান পাচ্ছেন না, তাই আমরা Organic food supplement BD নিয়ে এসেছি এর কার্যকরী সমাধান। 18টি ভেষজ উপাদানে তৈরি ডাইজেস্টিভ কেয়ার ক্যাপসুল। এই ক্যাপসুলটি খাওয়ার 5 মিনিটের মধ্যেই কাজ শুরু করবে ইনশাআল্লাহ, এবং আপনার কোষ্ঠকাঠিন্য বা গ্যাস্ট্রিক জনিত যাবতীয় সকল সমস্যার চিরতরে সমাধান হবে। পাশাপাশি যাদের দীর্ঘদিন যাবৎ গ্যাস্ট্রিক সমস্যার কারণে আলসার হয়ে গেছে বা যাদের পুরাতন আমাশয়, আইবিএস ও পাইলসের সমস্যায় ভুগছেন, তাদের জন্য অত্যন্ত কার্যকরী আমাদের এই ক্যাপসুল। এটি সম্পূর্ণ প্রাকৃতিক, তাই এই ডাইজেস্টিভ কেয়ার ক্যাপসুল সেবনে বিন্দুমাত্র সাইড ইফেক্ট নেই। আমাদের এই ক্যাপসুলটি 100% natural certified, non GMO certified, হালাল সার্টিফাইড ও প্রিজারভেটিভ ফ্রি। গ্যাস্ট্রিক কোষ্ঠকাঠিন্যকে চিরতরে বিদায় দিন। ডাইজেস্টিভ কেয়ার ক্যাপসুল অর্ডার দিন। বিস্তারিত জানতে স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করুন অথবা অর্ডার করতে অর্ডার নাও বাটনে ক্লিক করুন।